বিসমিল্লাহির রহমানির রহিম। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের বিষয়টা কোনো রাসায়নিক বা কোনো কীটনাশক কীটপতঙ্গ নিয়ে নয়। আজকের বিষয়টা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ বা উচ্চ ফলনশীল সব আমের চারা পরীক্ষিত ছাদ বাগানের জন্য, সেসব বিষয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেল দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার উপকারে আসবে। তো প্রত্যেকটি ভিডিও আমার ছাদ বাগানীদের জন্য খুবই উপযুক্ত এবং ছাদের সেসব সমস্যা বিভিন্ন ধরনের বিষয় আমি আলোচনা করি। অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটি বড় হয়, দয়া করে শেষ পর্যন্ত। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাটিমন আম। এই কাটিমনটা আসলে খুবই ছাদ বাগানের জন্য খুবই ভালো। এটা বছরে দুইবার কি তিনবার ধরে এবং আমের আটিটাও খুব ভালো, মিষ্টতা খুবই সুন্দর এবং মিষ্টতার পরিমাণও খুবই ভালো। তো আপনি ছাদ বাগানে চাইলে এখানে এক দুইটা বাড়িয়ে লাগাতে পারেন। ছাদে যদি জায়গা বেশি থাকে, এটার কোনো নিরাশ করবে না আপনাকে। ভালো মানের একটা জাত কাটিমন, বাংলাদেশ একটি পরীক্ষিত জাত। তো এই পরীক্ষিত জাতটা আপনারা অবশ্যই আপনার ছাদ বাগানে সংযুক্ত করবেন। এটা হচ্ছে আমার চিয়াংমাই। দেখেন আমের সাইজটা, এটা বেশি ধরে না এবং আমের কালারটা একবারে গোলাপি কালার হয়। এখনও ছোট, এখনও তেমন বড় হয় নাই। দেখেন ছোট, কালারটা হালকা হালকা গোলাপি আসতেছে। তো এটা আপনারা চাইলে আপনার ছাদ বাগানে সংযুক্ত করতে পারেন। তো এটার মিষ্টতা খুবই ভালো এবং ধরে, প্রচুর পরিমাণ ধরে না, তবে যে দুই একটা ধরে বা দুইটা তিনটা চারটা পাঁচটা যাই ধরে গাছ বুঝি, গাছের বয়স যখন বেশি বড় হয় বা গাছের ওয়েট যত বেশি থাকে তত পরিমাণটা তত বেশি থাকে। তো এখানে আমার গাছের ওয়েটটা তেমন না, গাছ একটা হ্যাংলা প্রকৃতির একটা গাছ। তারপর মাশাআল্লাহ, আল্লাহর রহমত, এই যে তিনটা আম ধরেছে। তো আপনারা চাইলে এরকম একটা চিয়াংমাই বিদেশি আম এটা লাগাতে পারেন। এটা হচ্ছে রূপালী আম, রূপালী, যেটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি আম, আম রূপালী। এটা আমি কাটিং করে দিয়েছি গাছটা জোপালো করার জন্য। আপনারা চাইলে জুন মাসে কাটিং করে নেবেন। আপনার আম গাছ, বিভিন্ন সাইট্রাস জাতীয় কমলা, মালটা, অন্য গাছ এখন গাছটাকে কাটিং করে নেবেন এবং পরবর্তীতে ফল ধরার জন্য উপযুক্ত হবে। তো এটা আপনার আমরুপালি, আপনার চাইলে অবশ্যই আমরুপালি গাছ লাগাতে পারেন। এটা প্রচুর ধরে থাকে, এটা বাংলা একটা জাত। অসময়ের গৌরমতি, যেটা অসময়ে ধরে সেটা হচ্ছে গৌরমতি। এটা অসময় যখন বাজারে থাকে না, এটা তখন নিরাশ করবে না, এটা আপনাকে আপনার বাগান ধরবে। হচ্ছে অসময়ের গৌরমতি। আপনার এই অসময়ের গৌরমতিটাও লাগাতে পারেন।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই দেখেন পাতাগুলো অন্যান্য পাতা থেকে ব্যতিক্রম। তো এটা আপনারা লাগাতে পারেন। এটাও গোলাপি কালারের একটা আম। এটা হচ্ছে বাড়ি 11। বাড়ি 11 এটা বাংলাদেশি একটা জাত। এটা কাঁচা মিষ্টি হয়, যাকে কাঁচা মিঠা বলে, বাড়ি 11। এটাও আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। এটাও খুব ভালো মানের একটা জাত। এটা হচ্ছে কিউজাই। কিউজাই বিদেশি একটা জাত, কিউজাই আম। এটাও আপনারা ছাদ বাগানে, আপনার ছাদ বাগানে সংযুক্ত করতে পারেন। এটা হচ্ছে রেড ফালমার, বিদেশি একটা জাত রেড ফালমার। এটাও আপনি আপনার ছাদ বাগানে লাগাতে পারেন। তবে যে কোনো আম গাছের জন্য আপনার তেমন কোনো পরিচর্যা, যত্ন পরিচর্যা আমের জন্য করা লাগে না। শুধু বেশি পরিমাণে একটু গোবর মাটি হলে এটা যথেষ্ট। আর বিভিন্ন কীটপতঙ্গের জন্য আপনি ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, যেটা খুবই একটা ভালো মানের লম্বাটে একটা আম, ব্যানানা ম্যাঙ্গো। আপনারা এটা আপনার ছাদ বাগানে অবশ্যই সংযুক্ত করবেন। এটা খুবই ভালো মানের এবং দেখতে অনেক সুন্দর এবং ধরেও প্রচুর পরিমাণে, থোকায় থোকায় ধরে ব্যানানা ম্যাঙ্গো। আপনারা চাইলে আপনার ছাদ বাগানে ব্যানানা ম্যাঙ্গো লাগাতে পারেন। আমি একটা বড় ডামে এটা লাগিয়েছি ব্যানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে বুনাই কিং, যেটা হচ্ছে 5 কেজি পর্যন্ত হয়। তবে আমার জানা মতে এটা 5 কেজি হয় নাই, এটা 3 থেকে 3.5 কেজি। তবে বিশাল আকৃতির একটা আম হয়ে থাকে বুনাই কিং। আপনি ছাদ বাগানে এটা লাগাতে পারেন। এটা হচ্ছে সূর্য ডিম বা মিয়াজাকি, যাকে মিয়াজাকি বলে, জাপানের বিখ্যাত সে আমটা মিয়াজাকি বা সূর্য ডিম নামে পরিচিত। এটা আপনি ছাদ বাগানে লাগাতে পারেন। তো এই পর্যন্তই। আপনি আপনার ছাদ বাগানে এই পর্যন্ত গাছ, দেশি বিদেশি গাছ লাগাতে পারেন। তবে বিদেশি থেকেও আমাদের দেশি আমের গাছ খুবই উপযুক্ত, ভালো মানের, ধরেও বেশি। তো দেশি বাড়ি 11, বাড়ি 4, কাটিমন, আমরুপালি, ল্যাংড়া এসব জাত লাগাতে পারেন। তা আজ এই পর্যন্তই। পরবর্তী আবার কোনো নতুন এপিসোড নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো। তবে যাওয়ার আগে একটু অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, তা আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে বা আপলোড করতে উৎসাহিত হব। তা আজ এই পর্যন্ত, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আসসালামু আলাইকুম।